নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে তেরোটি শুভ এবং চারটি অশুভ ঘটনা ঘটতে চলেছে। সূর্যের প্রভাব বৃশ্চিক রাশিকে দেবে শুধু লাভ। আর আগামীকাল ষোলোই জুন, সতেরোই জুন থেকে একেবারে তিরিশে জুনের মধ্যে, অর্থাৎ পনেরোটি দিনের মধ্যে বিশাল বড় পরিবর্তন আসবে আপনাদের জীবনে। কারণ একই ঘরে সূর্যের রাশি পরিবর্তন, সেখানে আগে থেকে উপস্থিত বৃহস্পতি এবং বুধ গ্রহ, যার কারণে তিনটি গ্রহের গুরুত্বপূর্ণ মহামিলন ত্রিগ্রহী যোগ, সূর্যের এই রাশি পরিবর্তন বিশেষ কিছু সংযোগ আপনার জীবনে ঘটাতে চলেছে, যেটার মাধ্যমে বিভিন্ন ক্ষেত্র থেকে যেমন আপনারা লাভের রাস্তাগুলো পাবেন, তেমন কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আপনারা যদি সঠিকভাবে চলতে পারেন, সঠিক চিন্তাধারা রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে নানান পরিবর্তন দেখা যাবে। জীবনে বিভিন্নভাবে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ সূর্য গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ, গ্রহের রাজা বলা হয়ে থাকে। বৃহস্পতি, বুধ দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। তাই আগামীকাল ষোলোই জুন, সতেরোই জুন থেকে আঠারোই জুন থেকে একেবারে তিরিশে জুনের মধ্যে যেন পনেরোটি দিন খুব গুরুত্বপূর্ণ কাটবে। আপনি যেদিকে যেতে চাইছেন সেদিকে যেতে পারবেন, যে লক্ষ্যমাত্রা পূরণ করতে চাইছেন সেই লক্ষ্যমাত্রাগুলো আপনারা পূরণ করতে সক্ষম হবেন। যদি আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, যদি আপনি মাথা ঠান্ডা রেখে বুঝে শুনে প্রতিটি সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে আগামীকাল থেকে একেবারে পনেরোটি দিন যেন আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ দিন কাটবে। তাই বিশেষ শুভ সংযোগ তৈরি হতে চলেছে। মাথাটাকে ঠান্ডা রাখুন। আপনি এই অবস্থানে অষ্টম ঘরে এই যে অবস্থান, বেশ কিছু কাজকর্মের জায়গায় কঠোর পরিশ্রমের মাধ্যমে লাভ হতে পারে কিংবা কাজকর্মের ক্ষেত্রে একটা উৎসাহ তৈরি হতে পারে। তবে যতটা সম্ভব বিরোধী পক্ষদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, শত্রুদের থেকে দূরে থেকে চলার চেষ্টা করবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে সূর্যের প্রভাবে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন পাবেন। সূর্যের অষ্টম ঘরে গোচর খুব গুরুত্বপূর্ণ ফল প্রদান করতে চলেছে, যেটার মাধ্যমে কিন্তু অনেক উৎসাহ, অনেক শক্তি আপনি খুঁজে পাবেন। যতটা সম্ভব আপনারা বুদ্ধি লাগিয়ে চলবেন, সাবধানতার সঙ্গে চলার চেষ্টা করবেন। দেখবেন অষ্টম ঘরে সূর্যের এই পরিবর্তন আপনাদের জীবনে নানান ধরনের শুভ সংকেতগুলো বয়ে নিয়ে আসবে, যেটার মাধ্যমে অগ্রগতি করতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি যত নিজেকে মজবুত রেখে চলতে পারবেন, তত কিন্তু সাফল্যের পথগুলোকে বেছে নিতে পারবেন। আর আপনি একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না টেনে না কেটে, তাহলে জানতে পারবেন কোন কোন ক্ষেত্র থেকে আগামীকাল ষোলোই জুন, সতেরোই জুন, আঠারোই জুন থেকে একেবারে তিরিশে জুন অর্থাৎ পনেরোটি দিনের মধ্যে লাভ হবে। কোন কোন জায়গা থেকে আপনি সাফল্য খুঁজে পাবেন কিংবা কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন, সরাসরি আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, যেন আপনি প্রতিটি জায়গায় প্রতিটি পদক্ষেপে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। তো বিশেষ এই সময় সবথেকে বড় বিষয় যে আপনারা নিজেদের মনসংযোগটাকে ঠিক রাখার চেষ্টা করুন। আকস্মিক বেশ কিছু পরিবর্তন ঘটতে পারে, বিশেষ করে কর্মজীবনে ব্যক্তিগত ক্ষেত্রে আপনাদের পরিবর্তনগুলো আসতে পারে। তাই যতটা সম্ভব কর্মজীবনে গুরুত্ব রাখবেন। আপনি সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরি কিংবা কাজকর্মের ক্ষেত্রে যদি যুক্ত রয়েছেন, যত আপনি নিজেকে সংযত রাখার চেষ্টা করবেন, যত আপনি সাবধানতার সঙ্গে আপনার পথগুলোকে অতিক্রান্ত করার চেষ্টা করবেন, তত সাফল্যের পথ খুঁজে পাবেন। বুদ্ধি দিয়ে চলার চেষ্টা করুন, প্রতিটি জায়গায় অবহেলা ত্যাগ করুন। যারা সময়গুলোকে নষ্ট করে চলেছেন কিংবা সময়ের গুরুত্ব যারা বুঝছেন না, তারা যদি আগামীকাল ষোলোই জুন, সতেরোই জুন, আঠারোই জুন থেকে একেবারে তিরিশে জুনের মধ্যে সময়ের গুরুত্ব দেন, নিশ্চিত সাফল্যের পথ খুঁজে পাবেন। নিশ্চিত আপনারা জীবনে উন্নতির দিশাটা বেছে নিতে পারবেন। যারা বেকার রয়েছেন, দীর্ঘ সময় ধরে এদিক ওদিক কাজকর্মের খোঁজাখুঁজি করছেন, তবে মাথা ঠান্ডা রেখে যত আপনি সিদ্ধান্তটিকে নিতে পারবেন, কাজকর্মের ব্যাপারে প্রবল শুভ সংযোগ কিন্তু খুঁজে পাবেন। তবে সব জায়গায় খেয়াল রাখবেন, অস্থিরতা আপনার জন্য ক্ষতির কারণ। যত আপনি অস্থিরতা ত্যাগ করবেন, বিচলিত হওয়া ত্যাগ করবেন, অপরের বুদ্ধিতে পড়ে কোনো ধরনের সিদ্ধান্ত যাতে না নেন, দেখবেন আপনি কিন্তু আগামীকাল থেকে তিরিশে জুনের মধ্যে অর্থাৎ পনেরোটি দিনের মধ্যে জীবনে প্রচুর সাফল্য খুঁজে পাবেন। আপনি যদি রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কোনো কাজকর্মে যুক্ত রয়েছেন, নিজেদের দক্ষতা দেখানোর সুযোগ পাবেন। তবে প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষদের থেকে নিজেকে দূরে রাখুন। যত আপনি গোপন বিষয়ে গোপনীয়তা বজায় রাখবেন, আগামীকাল থেকে সাফল্যের পথগুলো ধীরে ধীরে খুঁজে পাবেন। নিশ্চিত সময় গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। মজবুত থাকুন, আত্মবিশ্বাস নিয়ে চলুন। যত আপনি আত্মবিশ্বাসী হয়ে থাকবেন, যত আপনি আপনার মনসংযোগটাকে ঠিক রাখবেন, তত সাফল্যের দিকে অগ্রগতি করতে পারবেন। কারণ সূর্যের রাশি পরিবর্তন, সূর্য আপনার রাশির ঠিক অষ্টম ঘরে প্রবেশ করেছে, যার কারণে খুব গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আপনাদের জীবনে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অগ্রগতি করার ক্ষেত্রে কিছু পরিবর্তন পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন তারা যেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে আয় ইনকাম করতে পারছিলেন না কিংবা কোনো ধরনের কোনো কাজকর্মের খোঁজখবরগুলো পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার আয় ইনকামের রাস্তা পাবেন, কাজকর্মের বিষয়ে খোঁজখবর পাবেন, যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। তাই সময় বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে।
আগামীকাল থেকে নিজেকে তৈরি করুন, নিজেকে প্রস্তুত করুন। যত আপনি দেখবেন ভয়টাকে দূর করবেন, সাহসিকতার সঙ্গে লড়াই করার চেষ্টা করবেন, তত দেখবেন যে ধীরে ধীরে আপনি অগ্রগতি করতে পারছেন। টাকা পয়সার আনাগোনা থাকবে আর বুদ্ধি দিয়ে প্রতিটি কাজ সেরে ফেলতে পারবেন। যে কাজে জটিলতা ছিল, যে কাজকর্মে কোনো সমস্যা রয়েছিল, সেই সকল কাজকর্মের ক্ষেত্রে জটিলতা কিংবা সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। তো এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যাতে আপনি নিজেকে মজবুত রেখে চলবেন, ফেলে থাকা কাজগুলোকে সেরে ফেলবেন আর কাজকর্মের জায়গায় যত ভুল ত্রুটিগুলোকে সমাধান করতে পারবেন ততই অগ্রগতি ঘটবে। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যে কোনো কাজকর্মে গুরুত্ব রাখতে হবে। যে কোনো জায়গায় আপনার পারফরমেন্সটাকে দুর্দান্তভাবে তুলে ধরার চেষ্টা করতে হবে। যারা খেলোয়াড় রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একেবারে নিজেকে প্রস্তুত রাখতে হবে। আগামীকাল থেকে যত আপনি নিজেকে প্রস্তুত রাখতে পারবেন তত সাফল্যের পথ বেছে নিতে পারবেন। টাকা পয়সার অভাব অনটনগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে। আপনি অর্থ সংক্রান্ত দুশ্চিন্তাগুলো মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা আর্থিকভাবে যারা ঝামেলা নিয়ে বসে রয়েছিলেন, আর্থিকভাবে যারা সমস্যাগ্রস্ত পরিস্থিতি নিয়ে বসে রয়েছেন, তারা কিন্তু এবার আর্থিক সমস্যা খুঁজে পাবেন। অষ্টম ঘরে সূর্যের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রভাবশালী বলা যেতে পারে। যত আপনি অর্থ খরচ কমিয়ে দিতে পারবেন, অর্থ সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন, আর্থিক সিদ্ধান্তগুলো যত গুরুত্ব সহকারে নিতে পারবেন তত সাফল্যের পথ বেছে নিতে পারবেন। সময় একেবারেই গুরুত্বপূর্ণ। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থর আমদানি করতে পারবেন। তাই জীবনে কিন্তু ভালো মন্দ দুটো ফল থাকবে। যত আপনি নিজেকে সংযত রাখবেন, খরচের দিকে লাগাম দেবেন, বুদ্ধি দিয়ে বিনিয়োগ করবেন, তত কিন্তু সাফল্যের পথ খুঁজে পাবেন। তো সংমিশ্রণ ফল সূর্যের এই প্রভাবে পেতে পারেন। তবে বিশেষ কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন যে মন মানসিকতার বিভ্রান্তি যাতে না আসে, মানসিক বিভ্রান্তি কিংবা মানসিক সমস্যা যাতে না তৈরি হয়। আপনি যে কোনো সিদ্ধান্তগুলোকে যাতে সঠিকভাবে নিতে পারেন সেইভাবেই কিন্তু গুরুত্বটা রাখবেন। মনের মধ্যে বিভিন্ন খারাপ চিন্তাভাবনা হুটপাট করে চলে আসতে পারে, তাই মনটাকে যত পরিষ্কার রাখতে পারবেন, যত আপনি মনসংযোগটাকে ঠিক রাখবেন, তত দেখবেন ধীরে ধীরে আপনি আগামীকাল ষোলোই জুন, সতেরোই জুন, আঠারোই জুন থেকে একেবারে তিরিশে জুনের মধ্যে যেন নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, নিজেকে মজবুত করতে পারবেন। অপ্রত্যাশিত কিছু লাভ হতে পারে। তবে এটি অন্যান্য যে গ্রহের উপর অবস্থান রয়েছে, অর্থাৎ বুধ বৃহস্পতির যে অবস্থান রয়েছে তার উপর কিন্তু নির্ভর করে একটা অপ্রত্যাশিত লাভ আপনারা খুঁজে পাবেন। হঠাৎ করে আপনি ধনসম্পদ প্রাপ্তি করতে পারেন। কিছু ক্ষেত্রে কোনো গুপ্তবিদ্যা, রহস্যবিদ্যা এই সকল জায়গায় নিজেকে যুক্ত করতে পারেন। কোনো আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে আপনি এগিয়ে থাকতে পারেন। এই সময় আগামীকাল ষোলোই জুন, সতেরোই জুন, আঠারোই জুন থেকে একেবারে তিরিশে জুনের মধ্যে কোনো মাঙ্গলিক কোনো বিষয়ে আগ্রহ বাড়তে পারে, মাঙ্গলিক কোনো অনুষ্ঠানের আয়োজন হতে পারে।
আর এই সময়ে যত আপনি পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিটি জায়গায় বিশ্লেষণ করে গিয়ে চলবেন তত লাভ পাবেন। উত্তরাধ উত্তরাধিকারী সূত্রে কোনো অপ্রত্যাশিত লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে, কারণ সূর্যের এই অবস্থান আপনাকে অনেক ক্ষেত্রে পুরনো কোনো সম্পত্তি প্রাপ্তি করানোর সুযোগ দিতে পারে বা পূর্বপুরুষের কোনো সম্পত্তি প্রাপ্তির একটা বিশেষ সুযোগ সুবিধা দিতে পারে। আর বিশেষ করে খেয়াল রাখবেন, আপনি যত প্রতিটি বিষয়ে সঠিক চিন্তাভাবনা রাখবেন, সৎ চিন্তাভাবনা, সৎ মানসিকতা, তত দেখবেন জীবনে অগ্রগতি হবে। অপ্রয়োজনীয় বিষয়গুলোকে এড়িয়ে চলুন। শারীরিক স্বাস্থ্যের দিকে মনোযোগ রাখুন। বিশেষ করে আপনি যদি কোনো ধরনের পুরনো ক্রিটিক্যাল রোগ নিয়ে ভুগছেন তাহলে যত আপনি শারীরিক দিকে গুরুত্ব রাখতে পারবেন তত আপনার স্বাস্থ্য মজবুত হবে। শারীরিক দিক থেকে আপনারা ধীরে ধীরে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তবে জ্ঞানের মাত্রা কিন্তু অনেক জায়গায় বাড়তে চলেছে। জ্ঞান জ্ঞান সংক্রান্ত বিষয়ে আপনি অনেক সাফল্য পাবেন। বুদ্ধি দিয়ে অনেকগুলো কাজ একসঙ্গে করার মতো ক্ষমতা আপনার ভেতরে থাকবে। শুধু তাড়াহুড়ো করা বন্ধ করুন এবং সঠিক চিন্তাধারা নিয়ে চলুন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের প্রভাব বৃশ্চিক রাশিকে দেবে শুধু লাভ। তেরোটি শুভ চারটি অশুভ ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল ষোলোই জুন থেকে একেবারে তিরিশে জুনের মধ্যে, পনেরোটি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদ, আশিস কৃপা আশীর্বাদে সাফল্য পাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।